আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। রহস্য স্বাদ এবং Antara's Kitchen and Life স্টাইলে সবাইকে স্বাগতম। আজ সবার জন্য নিয়ে এসেছি ঈদ স্পেশাল মজাদার লাড্ডু রেসিপি। খুবই অল্প সময়ে তৈরি করা যায় এই মজাদার লাড্ডু। এটা তৈরি করে একবার যদি কাউকে খাওয়াতে পারেন প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক মজাদার লাড্ডু রেসিপি। এখানে আমি এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের লাচ্চা সেমাই নিতে পারেন। প্রথমে লাচ্চা সেমাইগুলোকে কড়াইয়ে দিয়ে ভালো করে ভেজে নিব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেলে এখন আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘিটা গলে গেলে এখন আমি লাচ্চা সেমাইগুলোকে দিয়ে দিব। লো আঁচে রেখে সেমাইগুলোকে এপিট উপিট করে পাঁচ মিনিটের মতো ভেজে নিব। সেমাইগুলো ঘিয়ের সাথে এভাবে সময় নিয়ে একটু ভেজে নিলে লাড্ডুর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। সেমাইগুলো পাঁচ মিনিটের মতো ভাজা হয়ে গেছে এবং এর কালারটাও কিন্তু লালচে হয়ে এসেছে। খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এখন আমি কাছ থেকে দেখাচ্ছি কতটা লালচে হয়েছে, দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। এ পর্যায়ে ভাজা সেমাইয়ের মধ্যে এক কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এর বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু মিষ্টির স্বাদ বেশি বেড়ে যাবে। লাচ্চা সেমাইয়ে এক কাপ কনডেন্স মিল্কই যথেষ্ট। আর যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে বেশি মিষ্টি দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এ পর্যায়ে একটা কাঠি দিয়ে ভালো করে নেড়েচেড়ে কনডেন্স মিল্ক এবং লাচ্চা সেমাই ভালো করে মিলিয়ে নিব। অনবরত নেড়েচেড়ে নিতে হবে, কোনো জায়গা যাতে দলা পেকে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এই লাচ্চা সেমাইয়ের মিশ্রণটা তৈরি করতে আমার পাঁচ মিনিটের মতো সময় লেগেছে এবং ভাজতে ভাজতে যখন আঠালো ভাবটা চলে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দিব বাদাম কুচি। এখানে আমি চীনা বাদাম নিয়েছি, এর ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো ধরনের বাদাম গুঁড়ো করে দিতে পারো। এ পর্যায়ে বাদামগুলো আমি সেমাইয়ের সাথে সমানভাবে দুই মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। চুলার আঁচটা বন্ধ করে দিয়ে সেমাইগুলোকে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করা যাবে না, তাহলে এটা দলা বেঁধে যাবে এবং লাড্ডুর শেপ দেওয়া যাবে না। ভিডিওতে দেখতেই পাচ্ছেন সেমাইয়ের ভিতরের গরম ভাবটা আমি নেড়েচেড়ে ভালো করে সরিয়ে দিচ্ছি। পর্যায়ে পুরোপুরি রেডি হয়ে গিয়েছে লাড্ডু শেপ দেওয়ার জন্য। এখন আমি একটা প্লেটে তুলে নিব এবং উষ্ণ গরম অবস্থায় সেমাইগুলোকে লাড্ডু আকারে শেপ করে নিব। ঈদ স্পেশাল এই লাড্ডু রেসিপি আপনার বাসায় বানিয়ে সবাইকে অবাক করে দিতে পারেন। একবার খেলে বারবার খেতে মন চাইবে এই লাড্ডু রেসিপিটি। আশা করছি আমার আজকের স্পেশাল লাড্ডু রেসিপিটি সবার ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলে আসবো অন্য মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।